আমি তোমাদের আজকে খুব ভালো একটা আইন শেখাবো। সেই আইনটা হলো যে যদি তোমাদের বাড়ি থেকে কেউ ধরো নিখোঁজ হয়ে যায়, বা তোমাদের বাড়ির কোনো লোককে যদি কেউ কোথাও আটক করে রাখে, বা কোনো ব্যক্তি শত্রুতাবশত আটক করে রাখে, বা যদি মনে হয় যে কোনো পুলিশ প্রশাসন তোমাদের বাড়ির কাউকে বেআইনিভাবে আটক করে রেখেছে, তবে তোমরা সেই ক্ষেত্রে একটা কাজ অনেকেই করে থাকো, সেটা হচ্ছে যে মিসিং ডায়েরি করতে যাও। হ্যাঁ, মিসিং ডায়েরি করাটা অবশ্যই তোমার কর্তব্য, কিন্তু আমি অনেক ক্ষেত্রেই দেখেছি যে থানায় মিসিং ডায়েরি করতে গেলে অনেক সময় মিসিং ডায়েরি নেয় না। আবার যদি মিসিং ডায়েরি নিয়েও থাকে বা নেয়ও যা যদি, তাহলে সেক্ষেত্রেও কিন্তু যেটা করে সেটা হলো যে মিসিং ডায়েরিটা নেওয়ার পরে আর কোনো তারা কিন্তু পদক্ষেপ নেয় না। এবং তুমি যদি থানায় যদি বলতে যাও যে স্যার আমার তো এরকম বাড়ির লোক হারিয়ে গেছে, তাকে খুঁজে পাচ্ছি না, বা তাকে হয়তো আমার কোনো শত্রুপক্ষ তাকে আটকে রেখেছে, তো তারা বলে যে ঠিক আছে তোমরা দেখো কোথায় আছে, বা আমরা কি করব, এত বড় ভারতবর্ষ কোথায় যাব খুঁজতে, এরকম কথা কিন্তু অনেক সময় বলে থাকে। আবার যদি দেখছি যে কেউ কাউকে জোর করে আটক করে রাখে, তাহলে কোনো কোনো ক্ষেত্রে কিডন্যাপিং এর মামলা করে থানা, আবার কোনো কোনো ক্ষেত্রে কিন্তু সেই মামলাটুকুও করে না। বা তোমাকে মামলাটা করলেও তোমাকেই বলবে যে তুমি একটু খবর দাও তো ও কোথায় আছে, একটু খুঁজে দেখো তো কোথায় আছে। তো আমার বক্তব্যটা হলো যে তুমি তো পুলিশের কাছে তো একটা কমপ্লেন দায়ের করলে, তা তাহলে তুমি যদি তুমিই খুঁজে পাবে, তাহলে কমপ্লেন দায়ের করা কি আছে? বা একটু আগেই আমি যেটা বললাম যে অনেক ক্ষেত্রে পুলিশ প্রশাসনও কিন্তু অবৈধভাবে কাউকে কিন্তু আটক করে রাখে। তাহলে এই যে আমি এই যে তিনটা আটকের কথা বললাম তোমাদেরকে, এক নম্বরে হারিয়ে গেছে খুঁজে পাচ্ছ না, দুই নম্বরে তোমাদের কোনো শত্রুপক্ষ বা কোনো ব্যক্তি বিভিন্ন কারণে তাকে আটকে রেখেছে, এটা হতে পারে, বা ধরো পুলিশেরই কোনো লোক তোমাদের বাড়ির কাউকে আটকে রেখেছে, তাহলে কি করবে? দেখো আইন চিরকালই আছে, আইন যে আজকে নতুন আমি বলছি তা নয়, আইন চিরকালই আছে, কিন্তু আইনের প্রয়োগটা তোমরা হয়তো জানো না বা অনেকেই জানে না, কিন্তু আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে সেই আইনের প্রয়োগটা আমি ভালোভাবে জানিয়ে দিচ্ছি। সেটা হলো যে এই তিনটে প্রবলেম যদি তোমাদের হয়ে থাকে, তোমাদের পরিবারের কারোর সাথে হয়ে থাকে, তাহলে কিন্তু ভারতের যে সংবিধান, আমাদের ভারতের সংবিধানের 226 নম্বর ধারা তোমাকে কিন্তু সেই অধিকার দিয়েছে যে তুমি তোমার যে নিকটবর্তী যে হাইকোর্ট আছে সেই হাইকোর্টের 226 ধারার মধ্যে তোমরা কিন্তু হেবিয়াস কর্পাস বলে একটা আইন আছে, সেই হেবিয়াস কর্পাস আইনে কিন্তু তোমরা দরখাস্ত দাখিল করতে পারো হাইকোর্টে। এবং হাইকোর্টকে তোমরা বলতে পারো তোমাদের যে যা অ্যালিগেশন আছে, এই যে তিনটে অ্যালিগেশনের মধ্যে যে কোনো একটা আছে, তোমরা কিন্তু বলতে পারো। তো এই হেবিয়াস কর্পাস শব্দটা অনেকেই তোমরা কিন্তু পেপারে দেখেছো, পেপার পত্রিকায় দেখেছো হেবিয়াস কর্পাস। দেখো এই হেবিয়াস কর্পাস শব্দটা যেমন সাধারণ মানুষ যেমন জানে না, তেমন এটা খুব দুঃখের বিষয় হলেও সত্যি কথা যে প্রচুর উকিল বাবুরাও জানে না যে হেবিয়াস কর্পাসের মানে কি। তো হেবিয়াস কর্পাসের মানেটাকে তোমাদেরকে আজকে আমি একটু বলে দিই। সেই মানেটা হলো যে হেবিয়াস কর্পাস শব্দটা কিন্তু একটা ল্যাটিন শব্দ। এই ল্যাটিন শব্দ থেকে হেবিয়াস কর্পাস শব্দটিকে আমাদের সংবিধানে ইনক্লুড করা হয়েছে এবং শব্দটার আক্ষরিক অর্থ হলো বন্দি প্রদর্শন। এটা একটা শব্দ যে বন্দি প্রদর্শন। দুই নম্বর শব্দ হলো তোমার দেহ হাজির করো।
3 নম্বর মানে হলো হেবিয়াস কর্পাসের তোমার দেহ ধারণ করো। আর 4 নম্বর অর্থ হলো আমাকে দেহ দেখাও। তাহলে এখন হাইকোর্টে তাহলে এই চারটেতে আমরা মানে পেলাম, আক্ষরিক অর্থের চারটে মানে পেলাম। তাহলে কোন মানেটা হাইকোর্টের জন্য প্রযোজ্য? হাইকোর্টের জন্য এখানে যে মানেটা প্রযোজ্য হলো যে আমাকে দেহ দেখাও, এটা হচ্ছে হাইকোর্টের জন্য প্রযোজ্য। তাই এই হেবিয়াস কর্পাস এই শব্দটা ব্যবহার হয়। তাই তোমাদের বলে রাখি আমি এই কথাটা, যে যদি তোমাদের যে প্রবলেমগুলো আমি বললাম এই প্রবলেমগুলো যদি হয়ে থাকে তাহলে তোমরা কিন্তু দেরি করবে না, কেউ একদম দেরি করবে না। সোজা একজন হাইকোর্টের উকিল বাবুর কাছে যাবে, হাইকোর্টের উকিল বাবুকে গিয়ে ঘটনাটা বলবে, হাইকোর্টের উকিল বাবুকে দিয়ে কিন্তু তোমরা সঙ্গে সঙ্গে হেবিয়াস কর্পাসের কিন্তু একটা মামলা ফাইল করবে। আমি তোমাদের বলছি, হাইকোর্টে তোমরা যখন হেবিয়াস কর্পাসের মামলা ফাইল করবে এর কাজটা কিন্তু খুব দ্রুত বেগে হয়। এবং তোমাদের জানিয়ে রাখি আমি আর একটা জিনিস, সেটা হচ্ছে যে হেবিয়াস কর্পাসে হাইকোর্ট যে রিপোর্টটা তলব করে এটা কিন্তু কোনো ওসি বা এসপির কাছ থেকে করে না, না সরি আমার একটু ভুল হলো, এই রিপোর্টটা কিন্তু কোনো মানে ওসি বা আইসির কাছ থেকে রিপোর্ট তলব করে না, এটা কিন্তু একদম সরাসরি হাইকোর্ট কিন্তু এসপির কাছ থেকে রিপোর্ট তলব করে। এইখানে কিন্তু এই মজাটা, এইখানেই যে যেহেতু হাইকোর্ট সরাসরি যেহেতু এসপির কাছ থেকে রিপোর্ট তলব করে, তার জন্যই কিন্তু এই মামলাটা কিন্তু খুব ভালোভাবে হয়। কারণটা হচ্ছে যে এইখানে কিন্তু মানে সেই সুযোগটা নেই যে তোমাকে একজন ওসি বলছে, একজন আইসি বলছে কোথায় পাবো, খুঁজে পাবো, আপনারা খুঁজে দেন, আমি কি জানি, এত বড় ভারতবর্ষ, এই কথা বলার সুযোগ কিন্তু নেই। কারণটা হচ্ছে যে এই রিপোর্টটাই চাওয়া হয় ডাইরেক্ট হাইকোর্ট চাই এসপির কাছ থেকে, কারণ এসপি দায়বদ্ধ হয়ে যায়। আর তোমাদের আর একটা কথা জানিয়ে রাখি এই ভিডিওর মাধ্যমে, তোমাদের জানা দরকার, পুলিশ যে অনেক ক্ষেত্রেই বলে যে একটা মানুষ হারিয়ে গেছে কোথায় পাবো, একটা মানুষ লুকিয়ে রেখেছে আমি কি করে উদ্ধার করব, হ্যাঁ, বা পুলিশ হয়তো নিজেই কখনো কখনো আটক রাখে বিভিন্ন কারণে, তো তখন তাকে তো ধরাই যায় না তাদেরকে। তো তোমাদেরকে আমি একটা কথা জানিয়ে রাখি এই বিষয়টাতে যে হেবিয়াস কর্পাস যে সংবিধান, এটা কিন্তু 226 ধারাতে কিন্তু লেখা আছে হেবিয়াস কর্পাসেরই। আরো 5খানা রিট আছে, মানে এই 226 ধারাতে মোট 5খানা রিট করা যায়, তার মধ্যে তোমাদের সব রিটগুলো জানার দরকার নেই, আজকে হেবিয়াস কর্পাসটাই জানো। তো সেই ক্ষেত্রে কিন্তু সরাসরি দায়বদ্ধ থাকে। আর এবার যে কথাটা আমি বললাম যে কোথায় পাবো, খুঁজে পাবো, এই যে বিভিন্ন কথাগুলো বলে, তো এই মর্মে আমার বক্তব্য হলো যে সংবিধানের বক্তব্যটা হলো যে যদি পুলিশ এইরকম ভাবে দায়িত্বটাকে এড়িয়ে যায় তাহলে কিন্তু সরাসরি কিন্তু সংবিধানটাকে ভঙ্গ করলো। আর সংবিধান ভঙ্গ করা মানেই কিন্তু এটা কিন্তু একটা একটা পিলারকে নষ্ট করে দেওয়া। তার জন্যই হেবিয়াস কর্পাসের মামলায় যে কোনো মানুষ দ্রুত বেগে রিকভারি হয় বা রিলিফটা কিন্তু দ্রুত বেগে পাওয়া যায়। তো আমি আমার একটা মামলার ঘটনা তোমাকে শেয়ার করি তোমাদের সামনে, তাহলে জিনিসটা একটু পরিষ্কার করে বুঝতে পারবে।
আমারই একটা ঘটনা হয়েছিল, মানে একটা ক্লায়েন্টের ক্ষেত্রে, যে তার একজন বিবাহিত ওয়াইফকে তার কিন্তু বাবা মা লুকিয়ে রেখেছিল অন্য কোথাও, যে সেই ছেলেটাকে পছন্দ নয়, তার ভাত খেতে দেবে না, তার জন্য লুকিয়ে রেখেছিল। তো ছেলেটা থানায় ঘোরাফেরা করলো, অনেক ঘোরাফেরা করলো, কিন্তু কিছুতেই তার ওয়াইফকে খুঁজে পেল না। তো থানার যে ওসি ছিলেন তৎকালীন ওসি, সেই ওসি কিন্তু আমার একজন পরিচিত ব্যক্তি ছিল। তো ওসিকে গিয়ে বললাম যে আপনি এই মেয়েটাকে খুঁজে দিন, কারণ ওর তো লিগ্যাল ওয়াইফ, ওকে আটকে রেখেছে। তো সে ওসি বললো যে আমি কোথায় পাবো, এত বড় ভারতবর্ষ কোথায় লুকিয়ে রেখেছে, আপনারাই খোঁজ খবর করে দিন। তা আমি বললাম যে দেখুন, আপনি যদি খুঁজে না দেন তাহলে কিন্তু হাইকোর্টে কিন্তু মামলা ফাইল হবে হেবিয়াস কর্পাসে। সুতরাং আপনার সঙ্গে তো আমার যেহেতু একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে, আপনি কিন্তু আবার আমাকে দোষ দিবেন না যে আপনি আমার বন্ধু লোক, আবার আপনি আমার বিরুদ্ধে এরকম একটা মামলা ফাইল করলেন। তো উনি বললেন যে ঠিক আছে, ও আমি কিছু মনে করবো না, আপনি যা করার করুন, হাইকোর্টকে যা বলার আমি বলে দেবো, ও নিয়ে আপনাকে ভাবতে হবে না। তো ভালো কথা, হেবিয়াস কর্পাস মামলা ফাইল করলাম। তো সেইখানে এসপি কে নির্দেশ দেওয়া হলো যে তুমি এই মহিলাকে তুমি 24 ঘন্টার মধ্যে হাজির করো। তো হাজির না করে স্রেফ একটা রিপোর্ট পাঠিয়ে দিল ওসি। তো তখন হাইকোর্টের যিনি জজ সাহেব ছিলেন তিনি বললেন যে আরে আমি তো রিপোর্ট চাইলাম এসপির কাছে, আর রিপোর্ট পাঠালেন ওসি, এটা তো মানা যাবে না। তো খুব ক্ষুণ্ণ হয়েছিলেন এবং সঙ্গে সঙ্গে বললেন যে অর্ডার করে দিলেন যে এসপি এবং ওসিকে সশরীরে হাজিরা দিতে হবে আগামীকাল সকাল 10টার মধ্যে। তখন আমাকে ওসি ফোন করে বললেন যে কি ব্যাপার, আপনি কেমন অর্ডার করালেন হাইকোর্টকে দিয়ে যে এরকম এরকম আমাকে আর এসপি সাহেবকে আমাকে হাজির করে দিয়েছে। তো তখন আমি বললাম যে দাদা আপনার কথা বলেছিলাম আমি যে হেবিয়াস কর্পাস আইনটা অত্যন্ত কড়া মাপের আইন, এখানে সংবিধান দিয়ে কাজ হয়, এখানে আপনার ওই কথাগুলো কোনোটাই খাটবে না যে আমি খুঁজে পাচ্ছি না, বড় ভারতবর্ষ আপনারা খুঁজে দেন, আপনাদের যে গল্প কথা এগুলো হবে না। তো আপনার কাছে আমি বলেই মামলাটা ফাইল করেছি। তো সুতরাং এবার আপনি বুঝুন। তো স্বাভাবিকভাবে ওসিকে যখন চাপ দেওয়া হলো যে আপনি কালকেই আসুন, হাইকোর্ট যখন বললো, তো সঙ্গে সঙ্গে তখন ওসি এবার না এসপি কে যখন চাপ দিল হাইকোর্ট যে আপনি তাড়াতাড়ি হাজির করুন এই মহিলাকে, তখন এসপি এবার ওসিকে বললো যে আপনি 6 ঘন্টার মধ্যে হাজির করুন। তখন তো ওসির মাথা খারাপ হয়ে গেছে। তো বিষয়টা হলো যে আমি নিজে হাইকোর্টে দাঁড়িয়েছিলাম, আমি নিজের চোখে দেখেছি যে ওসি এবং এসপি সেই শীতের রাত, ওটা ডিসেম্বর মাস ছিল, তো শীতের রাত্রে রাত্রি 3টের সময় উনারা বেরিয়েছিলেন ওদের অফিস থেকে, দিয়ে হাইকোর্টে দাঁড়িয়ে ছিলেন, দিয়ে সকাল 10টার সময়তে মামলাটা যখন ধরা হলো তখন হাইকোর্টের হাকিম কোশ্চেন করলেন যে এই যে হেবিয়াস কর্পাসে যে আপনার কাছে নোটিশ গেল মেয়েটাকে রিকভারি করার জন্য, তা আপনারা কি করলেন? তো বলা ভালো আপনাদেরকে এই মর্মে যে ওই যে আপনার যখন যেদিন রিপোর্টিংটা হয়েছিল সেদিন কিন্তু এসপি যখন ওসিকে চাপ দিয়েছিল, তো ওসি কিন্তু মেয়েটাকে কিন্তু 6 ঘন্টার মধ্যেই কিন্তু উদ্ধার করেছিল। আপনাদের এটাও আমি জানিয়ে রাখি যে যে মেয়েটাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না 10 দিন 15 দিন ধরে, তো হাইকোর্টের যখন অর্ডারটা হলো, এসপির কাছে যখন অর্ডারটা আসলো, এসপি যখন ওসিকে যখন বললো, তখন মেয়েটাকে কিন্তু 6 ঘন্টার মধ্যেই কিন্তু হাজির করা হয়েছিল। এবং রীতিমতো ভর্ৎসনা করেছিল হাইকোর্ট। শুধু ভর্ৎসনা নয়, সার্ভিস বুক মানে ই করার, রেকর্ড করার অর্ডার দিয়েছিল। তো সার্ভিস বুক রেকর্ড করাটা কি সেসব আপনাদের পরে জানাবো। তবে জেনে রাখুন যে অর্ডারটা একটা ফ্রুটফুল একটা কিন্তু অর্ডার কিন্তু হয়েছিল। তাই আপনাদেরকে জানিয়ে রাখি যে এখন থেকে যদি আপনাদের সঙ্গে প্রথমে যে কথাগুলো বলেছি এই প্রবলেমগুলো যদি আপনাদের সঙ্গে হয়ে থাকে, আপনারা একদম দেরি করবেন না, আপনারা সোজা গিয়ে হাইকোর্টে গিয়ে হেবিয়াস কর্পাস মামলা দাখিল করবেন। তাতে করে আপনারা দ্রুত বেগে কিন্তু আপনাদের যে মানে বেনিফিট সেটা কিন্তু আপনারা পেতে থাকবেন।